অনেক আগে এক রাজা ছিল। তার রাজ্যে এক জাদুকর ছিল, যে বহু বছর ধরে রাজাকে সেবা করত। বয়স বাড়ার সাথে সাথে জাদুকর বলল, হে বাদশাহ, আমি এখন বুড়ো হয়ে গেছি, আপনি আমাকে একজন বুদ্ধিমান বালক এনে দিন। তাকে আমি আমার জাদুবিদ্যা শিখিয়ে দেব, যেন সে আমার জায়গা নিতে পারে। রাজা রাজ্যের এক বুদ্ধিমান বালককে পাঠালেন, যাতে সে জাদুকরের কাছ থেকে জাদু শিখতে পারে। বালকটি প্রতিদিন জাদুকরের কাছে যেত এবং ফেরার সময় এক পাদ্রী অর্থাৎ আল্লাহর বান্দার পাশ দিয়ে যেত। একদিন সে পাদ্রির কাছে বসে কথা শুনল। সেই পাদ্রির কথা শুনে তার খুব ভালো লাগলো। এরপর থেকে সে প্রতিদিন জাদুকরের কাছে যাওয়ার আগে কিছুক্ষণ সেই পাদ্রির কাছেই বসে থাকত। এর ফলে সে জাদুকরের কাছে পৌঁছাতে দেরি করত আর জাদুকর রেগে তাকে মারধর করত। বালকটি বিষয়টি পাদ্রিকে জানালো। তখন পাদ্রি বলল, যখন জাদুকর জিজ্ঞেস করবে কেন দেরি হলো, তখন বলবে আমার বাড়ি কাজ ছিল। আর যখন তোমার পরিবার জিজ্ঞেস করবে তখন বলবে জাদুকরের কাছে দেরি হয়েছে। এভাবেই দিন চলতে লাগলো। একদিন বালকটি পথে দেখল একটি ভয়ঙ্কর জন্তু রাস্তায় বসে আছে আর মানুষজন ভয়ে চলাচল করতে পারছে না। বালকটি মনে মনে বলল, আজ আমি জানতে পারবো জাদুকর সত্য না পাদ্রী সত্য। তারপর সে একটি পাথর তুলে নিয়ে বলল, হে আল্লাহ, যদি পাদ্রীর শিক্ষা তোমার কাছে প্রিয় হয় তাহলে এই পাথর দিয়ে তুমি এই জন্তুটিকে মেরে ফেলো, যেন মানুষ চলাচল করতে পারে। এই বলে সে পাথরটি ছুড়ল আর আল্লাহর কুদরতে জন্তুটি মারা গেল। লোকেরা অবাক হয়ে গেল আর বালকটি আনন্দে দৌড়ে পাদ্রির কাছে গিয়ে ঘটনাটি জানালো। পাদ্রি বলল, বৎস, আজ তুমি আমার থেকেও বড় মর্যাদা অর্জন করেছো। আল্লাহ তোমাকে এমন একটি দায়িত্ব দিয়েছেন, তবে মনে রেখো তোমাকে একদিন পরীক্ষা দেওয়া হবে, সেদিন আমার কথা প্রকাশ করো না। এরপর আল্লাহর ইচ্ছায় বালকটি অলৌকিক ক্ষমতা পেয়ে গেল। সে জন্মান্ধ, কুষ্ঠরোগী, এমনকি কঠিন অসুখে আক্রান্ত মানুষদের দোয়ার মাধ্যমে সুস্থ করতে লাগলো। একদিন বাদশার দরবারে এক কর্মকর্তা অন্ধ হয়ে গেল। সেই বালকের কথা শুনে প্রচুর উপহার নিয়ে তার কাছে এলো এবং বলল, তুমি যদি আমাকে সুস্থ করতে পারো তাহলে এই উপহারগুলো তোমার। বালকটি বলল, আমি নিজে কাউকে আরোগ্য দিতে পারি না, একমাত্র আল্লাহই আরোগ্য দেন। যদি তুমি আল্লাহকে বিশ্বাস করো আমি তোমার জন্য দোয়া করব, আল্লাহ তোমাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দেবেন। লোকটি ঈমান আনলো আর আল্লাহর রহমতে সে আবার দেখতে পেল। পরদিন লোকটি রাজদরবারে গেল। রাজা দেখে অবাক হয়ে জিজ্ঞেস করল, কে তোমার চোখ ফিরিয়ে দিল? সে বলল, আমার প্রভু। রাজা বলল, তুমি কি আমার ছাড়া আর কোনো প্রভু মানো? সে উত্তর দিল, আমার প্রভু ও তোমার প্রভু তিনি আল্লাহ। রাজা রেগে গেলেন এবং তাকে শাস্তি দিতে লাগলো যতক্ষণ না সে বালকের নাম বলে দিল। বালককেও ধরে আনা হলো। রাজা বলল, আমি শুনেছি তুমি জন্মান্ধ ও অসুস্থ মানুষদের সুস্থ করো। বালক বলল, কাউকে সুস্থ করি না, আরোগ্য দেন আল্লাহ। রাজা আরও রেগে গিয়ে তাকে মারধর করলো যতক্ষণ না সে পাদ্রির নাম বলে দিল। পাদ্রিকে ধরে আনা হলো। তাকে বলা হলো, তুমি তোমার ধর্ম ত্যাগ করো। কিন্তু তিনি অস্বীকার করলেন। ফলে করাত দিয়ে তার মাথা দ্বিখণ্ডিত করা হলো। তারপরে সেই কর্মচারীকেও এমনভাবে হত্যা করা হলো। অবশেষে বালককেও বলা হলো, তুমি তোমার ধর্ম ত্যাগ করো। সে রাজি হলো না। রাজা তার সিপাহীদের বলল, এই বালককে পাহাড়ের চূড়ায় নিয়ে গিয়ে ফেলে দাও। বালককে পাহাড়ে নিয়ে যাওয়া হলো। সেখানে সে দোয়া করলো, হে আল্লাহ, তুমি তাদের মোকাবেলায় আমার জন্য যথেষ্ট হও।
পাহাড় কেঁপে উঠল, সবাই নিচে পড়ে মারা গেল। বালক নিরাপদে রাজপ্রাসাদে ফিরে এলো। রাজা অবাক হয়ে জিজ্ঞেস করল, তোমার সঙ্গীদের কি হলো? বালক বলল, আল্লাহ তাদের মোকাবেলার জন্য যথেষ্ট হয়েছেন। এরপর রাজা আবার লোক পাঠালো, যাতে তারা নৌকায় চড়ে বালককে সাগরের নিচে গিয়ে ফেলে দেয়। বালক আবার দোয়া করলো, হে আল্লাহ, তুমি তাদের মোকাবেলায় যথেষ্ট হও। নৌকাটি উল্টে গেল, সবাই ডুবে মারা গেল। বালক আবার রাজদরবারে ফিরে এলো। এভাবে রাজা বালককে মারার অনেকবার চেষ্টা করতে লাগলো, কিন্তু কোনোবারই সফল হতে পারছিল না। এরপর রাজা বালকটিকে বলল, তুমি চাও আমি তোমাকে কিভাবে হত্যা করি? বালক বলল, আপনি আমাকে কেবল তখনই হত্যা করতে পারবেন যখন আপনি আমার নির্দেশ মতো করবেন। রাজা বলল, কি করতে হবে? বালক বলল, আপনি লোকজনকে এক মাঠে জড়ো করুন, আমাকে একটি গাছের গুঁড়িতে বেঁধে রাখুন, তারপর আমার তৃণ থেকে একটি তীর নিন এবং বলুন, বিসমিল্লাহি রব্বিল গোলাম। এর অর্থ হলো, এই বালকের প্রতিপালক আল্লাহর নামে মারছি। তারপর আমাকে তীর ছোড়েন। রাজা ঠিক তাই করলো। তীরটি বালকের মাথায় গিয়ে লাগলো আর সে মৃত্যুবরণ করলো। কিন্তু এর পরপরই এক অলৌকিক ঘটনা ঘটল। মানুষ চিৎকার করে বলল, আমরা এই বালকের প্রভুর প্রতি ঈমান এনেছি। রাজা ভয়ে ও রাগে বলল, যা আমি আশঙ্কা করেছি তাই ঘটেছে। সে আদেশ দিল, যে ঈমান আনবে তাকে আগুনে ফেলে দেওয়া হবে। সিপাহীরা গর্ত খুঁড়ে তাতে আগুন জ্বালালো। মানুষ একে একে আগুনে ঝাঁপিয়ে পড়ছিল, কিন্তু কেউ ঈমান থেকে ফিরছিল না। শেষে এক নারী এলেন, তার কোলের মধ্যে ছিল ছোট্ট শিশু। তিনি আগুন দেখে একটু থমকে গেলেন। তখন শিশুটি কথা বলে উঠল। আল্লাহর কুদরতে শিশুটি তখন কথা বলতে লাগলো। শিশুটি তার আম্মাকে বলল, আম্মা, তুমি একটু ধৈর্য ধরো, তুমি সত্যের ওপর আছো। এভাবেই তারা শাহাদতের মর্যাদা লাভ করলেন। এই গল্প থেকে আমাদের শেখায় যে সত্যে অবিচল থাকে আল্লাহ তাকে কখনোই একা রাখেন না। ইমানের শক্তি কোনো রাজশক্তির চেয়ে বড়।